I hope নিরানব্বই পার্সেন্ট মানুষই জানে না কিভাবে স্পঞ্জ মিষ্টি খুব সহজে তৈরি করা যায়। তবে আজকে আপনাদেরকে খুব সহজ উপায়ে আমি যে প্রসেসটা জানি সেই প্রসেসটা দেখিয়ে দেব। মাত্র একটি কাঁচা আম দিয়েই তৈরি করে নিতে পারবেন এভাবে এক কেজিরও বেশি স্পঞ্জ মিষ্টি, যেটা আমরা খুব চড়া দামি দোকান থেকে কিনি। আর আমরা কিন্তু চাইলে মাত্র এক কেজি দুধ দিয়ে প্রায় এক কেজি থেকেও বেশি স্পঞ্জ মিষ্টি তৈরি করতে পারবো। এক কেজি দুধের দাম মাত্র আশি টাকা। আর স্পঞ্জ মিষ্টি যদি আমরা দোকান থেকে কিনতে যাই তাহলে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার মতো নিয়ে নিবে, যদি কোনো ভালো ব্র্যান্ডের মিষ্টি কিনি। আমি এখানে এক লিটার দুধ জাল করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা আম। কাঁচা আমটা দেওয়ার কারণে ছানার পরিমাণটা অনেক বেশি পাওয়া যাবে। যেহেতু এখানে এক লিটার দুধ, এক লিটার দুধ থেকে কিন্তু খুব বেশি ছানা আশা করা যায় না। যদি ভিনেগার দিই বা লেবুর রস দিই সেক্ষেত্রে কিন্তু ছানার পরিমাণটা কিছুটা কমে যাবে। তবে ভিনেগার দিয়েও কিন্তু এভাবে ছানা জমানো যাবে। আর আমি এখানে যেহেতু কাঁচা আম দিয়েছি, টক জিনিস দুধে দিলে ছানা জমে যায়, এটা আমরা কম বেশি অনেকেই জানি। তবে এই প্রসেসে কখনো আমরা মিষ্টি তৈরি করার জন্য কিন্তু আম দিয়ে তৈরি করি না। আর এই তো আমি ছানাটাকে তুলে নিলাম, আর যে আমের অংশগুলো ছিল সেগুলো তুলে আমি একটা পাশে রেখে দিচ্ছি। উপর থেকে কিছুটা নর্মাল টেম্পারেচারে পানি ঢেলে দিলাম ছানার মধ্যে, এতে করে ভিতরে যে গরম ভাবটা সেটা বের হয়ে যাবে, ছানাটা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে না। এখন কিন্তু আমি নর্মাল পানির মধ্যে একটু ডুবিয়ে ডুবিয়ে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে ছানার ভিতরে যে অবশিষ্ট পানি সেটা আমি তুলে নিয়েছি। এখন একটা স্ট্রেনারের উপর রেখে দিয়েছি ছানাটা, যাতে করে পানিটা বের হয়ে যায়। এদিক থেকে শিরা তৈরি করার জন্য প্রায় এক লিটার মতো পানির মধ্যে দুই কাপ পরিমাণ চিনি দিয়ে আমি এটা ফুটিয়ে নেব। এদিক থেকে ছানার পানিটাও কিন্তু ঝরে গেছে। এখন যেটা করতে হবে, হাত দিয়ে খুব ভালো করে ছানাটাকে মথে নিতে হবে। হাত দিয়ে যেই প্রসেসে মথে নেবেন সেই প্রসেসটা দেখিয়ে দিয়েছি। হাতের তালু দিয়ে এভাবে ঘষে ঘষে ছানাটাকে মিনিমাম আট থেকে দশ মিনিটের মতো এভাবে মথে নিতে হবে। এতে করে মিষ্টিটা খুবই সুন্দর হবে, উপর থেকে কোনো দাগ থাকবে না। অনেক সময় দেখা যায় মিষ্টির উপরে কিন্তু ভাঙা দাগ থাকে, সেটা কিন্তু থাকবে না। এখন কিন্তু গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। এই তো দেখে হয়তো বুঝতে পারছেন, এই মিষ্টিটা কিন্তু যখন শিরায় দেওয়া হবে তখন ফুলে ডাবল হয়ে যাবে। তাই সেই অনুপাতেই মিষ্টির শেপগুলো দিতে হবে। খুব বেশি বড় বা খুব বেশি ছোট না, বেশ অনেকগুলো মিষ্টি হয়েছে আমার মাশাআল্লাহ। তো মিষ্টিগুলো আমি আবার শিরায় দেওয়ার আগে হাত দিয়ে আবার একটু মানে গোল গোল করে নিচ্ছি। আর মিষ্টি বানাতে আমার তো ভীষণ ভালো লাগে, কারণ এই বিষয়টা আমি খুবই এনজয় করি। আর এখন আমি হলো একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। ঢেকে এটাকে আমি এখানে প্রায় দশ মিনিটের মতো জাল করব। মাঝে মাঝে ঢাকনাটা একটু তুলে দেবো, আবার মাঝে মাঝে ঢেকে দেবো। এভাবে করে মিনিমাম দশ মিনিটের মতো জাল করলেই কিন্তু মিষ্টি সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এইভাবে স্পঞ্জ মিষ্টিটা তৈরি করে যদি কাউকে একবার খাওয়াতে পারেন, দেখবেন সে কিন্তু আপনার বশে চলে আসবে। এই মিষ্টি অনেক বেশি মজার হয়। আর এই রেসিপি যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। এই শেয়ার করার কারণটা হলো কি জানেন, যে আপুরা এই সহজ রেসিপিগুলোকে অনেক কঠিন মনে করেন তাদের জন্য, যেন তাদের কাছে এই রেসিপিটা পৌঁছায় যায় আর বাসায় তৈরি করে প্রিয়জনদেরকে নিয়ে মজাদার এই স্পঞ্জ মিষ্টির স্বাদ উপভোগ করতে পারে।
এটা যে কত মজার একটা মিষ্টি, একবার বাসায় তৈরি করবেন, I hope নিরাশ হবেন না। একদম পারফেক্ট হবে যদি আমার রেসিপিটা দেখে তৈরি করেন। এই মিষ্টি বানিয়ে যদি কারো বাসায় নিয়ে যান, সে কোনোভাবেই বুঝতে পারবে না যে এটা আপনি বাসায় বানিয়েছেন নাকি বাইরে থেকে কিনে নিয়ে গেছেন। আজকে কিন্তু ওই মিষ্টি বানিয়ে আমি আমার বোনের বাসায় বেড়াতে যাচ্ছি, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে বেড়াতে যাওয়ার সময় কিসে করে নিয়ে যাবেন। এই তো আমি একটা বাটিতে সার্ভ করলাম, মাশাআল্লাহ আমার নিজের কাছেই তো অনেক ভালো লাগছে। এই তো, আর এভাবে কিন্তু আমি অনেকবার মিষ্টি রেসিপি শেয়ার করেছি, আমার পেজে ঘুরে দেখবেন অনেক রকম মিষ্টি রেসিপি পেয়ে যাবেন, কারণ মিষ্টি বানাতে আমি ভীষণ এনজয় করি। আর কোথাও বেড়াতে গেলে এরকম বক্সে করে নিয়ে যাবেন।